আমি পাসপোর্টের কথাটা কেন বলছি? আইডেন্টিফিকেশন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আইডেন্টিফিকেশনই কিন্তু পাসপোর্ট। আপনার এত বিরাট বড় সাইজের পাসপোর্টের দরকার নেই, এত মোটা পাসপোর্টের দরকার নেই।
জি।
আমার ভিসা টিসা বাদ দেন, আমার চার পাঁচটা পৃষ্ঠা যেটার মধ্যে আমার পরিচয়, আমার পিতা মাতা সবার পরিচয় থেকে শুরু করে আমার বেসিক যে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া থাকবে, একটা মাত্র পাতা শুধু খালি থাকবে, একটা মাত্র পাতা। এবং সেই খালি পাতার মধ্যে আপনি যে এই এই পাসপোর্টটা নিয়ে আপনার ভোটারদের কাছে আপনি বলতে পারবেন যে দেখেন, এটা কিন্তু তোমার ভোটার পরিচয়পত্র, এটা দিয়ে তুমি ভোট দিতে পারবে, আবার এটা তোমার পাসপোর্ট। অর্থাৎ এই যে খালি পাতায় এখানে মক্কার সিল পড়বে, ভিসা পড়বে, তুমি এটা দিয়ে হজ যেতে পারবা। এটা তার জন্য ইম্পর্টেন্ট হয়ে গেল। সে তখন কিন্তু পাসপোর্টটা সহজে অন্যের হাতে দেবে না। তো এই এটাই মক্কায় যাওয়ার পাসপোর্ট, এটাই তীর্থে যাওয়ার পাসপোর্ট, গয়ায় যাওয়ার পাসপোর্ট, বা যেটাই বলেন, এটা একটা মূল্যবান ডকুমেন্ট, এটা ভোট দেওয়া।
জি। এটাই ভোট দেবার
ওই পরের পৃষ্ঠা যেটা খালি আছে সেটা হচ্ছে ফর ইলেকশন এন্ডোর্সমেন্ট। তার মানে এটা নিয়ে যখন আপনি যাবেন, আপনার যে রিটার্নিং অফিসার তাকে যখন আপনি এটা দেবেন, তিনি আপনার পরিচয় নিশ্চিত হয়ে সেই খালি পৃষ্ঠাটার মধ্যে তখন সে তার সিল দেবে এবং সিগনেচার দেবে উইথ the তারিখ, তারিখ দিয়ে দেবে।
সিল দেবে।
তাহলে সিল, সিগনেচার তারিখ দিয়ে ওই অন্য পৃষ্ঠাটা, তখন খালি পৃষ্ঠাটা তিনি ই করলেন, এন্ডোর্স করলেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি ভোট দিতে গেলেন আপনার পাসপোর্ট নিয়ে, আপনার পাসপোর্টে সিল সিগনেচার কিছুই নাই, তাহলে ন্যাচারালি আপনার মানে ভোট দিলেন কিন্তু আপনার ভোটটা আপনি আপনি ভোট দিতে যান নাই, কাজে আপনার পাসপোর্টে সিল সিগনেচার পড়ে নাই, কিন্তু ভোট কেন্দ্রে দেখা গেল, দেখা হচ্ছে যে আপনি ভোট দিয়েছেন।
ভোটটা দেওয়া হয় নাই। জি।
তার মানে কি আমার সেই ভোটটা কারচুপি হয়েছে, আমি শনাক্ত করতে পারছি কারচুপিটা straight away by showing that আমার পাসপোর্টে কোনো এন্ডোর্সমেন্ট নাই, অথচ ওখানে তালিকায় দেখা যাচ্ছে আমি ভোট দিয়েছি। তো এই যে শনাক্তকরণ করার কিন্তু প্রক্রিয়া এই পর্যন্ত আমাদের ভোটে কোনো সময় আসে নাই। সিল মেরেছে সবাই, যার যার নামে ফলস ভোট দিয়েছে। আপনি এই এই সিস্টেমে ফলস ভোট দিতে পারছেন না। যে মাত্র আপনি ফলস ভোট দিতে পারছেন না, তার মানে হচ্ছে আপনি ভোট কেন্দ্র দখল করার জন্য যে সন্ত্রাসী কর্মকাণ্ড সেগুলো আপনার, আমি ভোট যেহেতু কারচুপি শনাক্ত করতে পারছি, কাজে ওখানে ব্যালট বাক্স
জি। তার তার মানে কি হুদা ভাই ওরকম ওরকম বিশ টা আ মানে যেখানে সিল নাই পাসপোর্টে খালি আছে অথচ ভো তার নামে ভোট দেওয়া হয়েছে এরকম বিশ টা দেখাতে পারলে আপনি বলতে পারবেন যে ওই কেন্দ্রে ভোট পুনরায় হতে হবে বা ক্যানসেল হয়ে যাবে।
কেন্দ্র বাতিল, কেন্দ্রের, রাইট, অ্যাবসলিউটলি। এবং শুধু তাই না, সেখানে নির্বাচন কমিশনকে রীতিমতো দায়ী করে বলতে হবে এটা কেন হলো, এটা তোমাদের দায়িত্ব ছিল, এটা তোমাদের দায়িত্ব ছিল, এখানে আমি যাই নাই, আমার পাসপোর্ট আমি নেই নাই, এখানে আমার নামে কে ভোট দিয়ে গেল এটা তুমি তার জন্য দায়ী।
জি। জি। জি।
নির্বাচন কমিশনের উপর সরাসরি এটার দায়িত্ব আসবে। এবং এটা করে পরে একটা নির্বাচনে হয়তো একটু অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হবে, পরবর্তী নির্বাচনে এটা প্রক্রিয়ার মধ্যে চলে আসবে। তাহলে আপনি সেখানে ভোট কেন্দ্র থেকে সন্ত্রাস দূরীভূত হবে, কারণ ভোট কেন্দ্র দখল করে কোনো লাভ নেই, ওই সিল মেরে তো আর পার পার পাওয়া যাচ্ছে না, ব্যালট বাক্স ছিনতাই করেও কোনো লাভ নেই, এটা শনাক্ত হয়ে যাচ্ছে যে আমরা যাইনি যাইনি।
জি। জি।
কাজে এই জবাবদিহিতার কারণে দেখা যাবে যে আসলেই জনগণের ইচ্ছার প্রতিফলনে ভোটটা হচ্ছে। এর সাথে সাথে আমার আরো কয়েকটা দফা আছে যেটা আরো অন্যান্য আইন চেঞ্জ করার ব্যাপার আমার
এটার সাথে কি হুদা ভাই আপনার এই প্রস্তাবের সাথে কি বর্তমানে যে ভোটার আইডি সিস্টেম যেটা আছে এ সেটির পাশাপাশি আপনি পাসপোর্টের এটি দিয়েছিলেন নাকি পাসপোর্ট হয়ে গেলে আর ভোটার আইডির দরকার হতো না?
না না এটা টোটাল।